হরে কৃষ্ণা, রাধে রাধে। আমার প্রিয় ভক্ত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের লীলা কথা হবে শ্রী চৈতন্যদেবের বিবাহ এবং বুদ্ধিমন্ত খান। আমাদের চ্যানেলের প্রত্যেকটা দর্শককে আমার অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। মহাপ্রভু পূর্ণ যৌবনপ্রাপ্ত হলে তার বিবাহের আয়োজন করা হয় এবং বুদ্ধিমন্ত খান নামে এক ব্যবসায়ী বিবাহের সমস্ত ব্যয়ভার বহন করার ইচ্ছা ব্যক্ত করেন। তিনি বলেন, আসলে আমি চাই না এটি কোনো সাধারণ বিবাহ হোক, আমি চাই এই বিবাহ অনুষ্ঠানটি রাজকুমারের বিবাহের মতো হোক। বুদ্ধিমন্ত খানের পরিচয়টি খুব মজার। পূর্বে কোনো এক যুগে সুবর্ণ সেন নামে এক মহান রাজা বাস করতেন। তার প্রাসাদের নাম ছিল সুবর্ণ বিহার, যেটি গোদ্রুম দ্বীপে অবস্থিত। গোদ্রুম দ্বীপ নবদ্বীপের নয়টি দ্বীপের অন্যতম। ধার্মিক রাজা হলেও তিনি সব ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠান করতেন জড়জাগতিক লাভের জন্য। তিনি ততটা আধ্যাত্মিক চেতনা সম্পন্ন ছিলেন না। যাই হোক, ধর্মপরায়ণ ছিলেন এবং মানুষ হিসেবেও খুবই ভালো ছিলেন। তাই নারদ মুনি তার সাথে দেখা করতে এলেন। নারদ মুনি একজন মহান গুরু এবং পিতামহ ব্রহ্মার পুত্র। আকাশপথে যেখানে খুশি গমন করতে পারতেন। তিনি সমগ্র ব্রহ্মাণ্ডে ভ্রমণ করেন এবং বিভিন্ন গ্রহলোকে বিভিন্ন মানুষের মধ্যে আধ্যাত্মিক জ্ঞান বিতরণ করেন। নারদ মুনি রাজা সুবর্ণ সেনের সামনে আবির্ভূত হলে রাজা তাকে বিশেষ সম্মানজনক আসনে উপবেশন করিয়ে তার চরণ ধৌত করেন। নারদ মুনি দেখলেন যে এই রাজা খুবই শ্রদ্ধাশীল এবং তাকে খুব সম্মানের সাথে অভ্যর্থনা জানিয়েছেন। তখন তিনি ভাবলেন, আমি এই রাজাকে একটা বর প্রদান করব। তাই তিনি রাজাকে জিজ্ঞাসা করলেন, তুমি তোমার রাজ্যে কি কি ধর্মীয় কার্যাবলী সম্পাদন করো? রাজা উত্তর দিলেন, আমি সব রকমের ধর্মীয় আচার অনুষ্ঠান, তপশ্চর্য সম্পাদনা করি। নারদমুনি জিজ্ঞাসা করলেন, আর তোমার লক্ষ্য কি? রাজা বললেন, আমি স্বর্গে যেতে চাই। আমি চাই আমার রাজ্য আরও সমৃদ্ধিশীল হোক, আমার পরিবার পরিজন সুখী হোক, সব ধরনের পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য আমি চাই। তখন নারদমুনি তাকে বুঝিয়ে বললেন, ভালো, তুমি যা করছো তাতে কোনো ভুল নেই, সবই ঠিক আছে, কিন্তু এ সবই জড় জাগতিক বিষয়। কয়েকজন মানুষ একত্রে একটি পরিবারের মতো বাস করতে পারে, কিন্তু এটি নদীতে ভাসা খড়কুটোর মতো। কখনো কখনো নদীতে ঘূর্ণিস্রোতের সৃষ্টি হয় আর খড়গুলি একত্রে কিছু সময় অবস্থান করে। তারপর যখন ঘূর্ণিস্রোত ভেঙে যায় তখন আবার সব আলাদা হয়ে যায়। আমরা এই জীবনে বিভিন্ন পরিবারে একত্রে বাস করছি, কিন্তু পরের জন্মে আমরা অন্য কোথাও অন্য কোনো পরিবারে থাকতে পারি। শুধু পরিবার বা পার্থিব বিষয় নিয়ে আমাদের ভাবা উচিত নয়, পারমার্থিক বিষয় ভাবা উচিত, কারণ এটি আমাদের সঙ্গে থাকবে। নারদমুনি বলতে লাগলেন, যাই হোক, তুমি এক পবিত্র ভূমিতে রাজত্ব করছো, কলিযুগে শ্রী চৈতন্যদেব এখানেই আবির্ভূত হবেন। শ্রী গৌরাঙ্গ কৃষ্ণের সুবর্ণ অবতার প্রত্যেককে বিনামূল্যে কৃষ্ণপ্রেম বিতরণ করবেন। তার এই বিশেষ অবতারের বৈশিষ্ট্য হচ্ছে এই যে কে যোগ্য আর কে অযোগ্য তা বিবেচনা না করে বৈষম্যহীনভাবে তিনি তার কৃপা বিতরণ করেন। রাজা শুধু গৌরাঙ্গর নাম শ্রবণ করেই পুলকিত হয়ে উঠলেন। তিনি বললেন, গৌরাঙ্গের নাম শুনে আমার বিশেষ এক অনুভূতি জাগরিত হচ্ছে। আমি গৌরাঙ্গকে কিভাবে দর্শন করতে পারি? নারদ বললেন, হাজার হাজার বছরের তপস্যার দ্বারাও তাকে লাভ করা যায় না, কিন্তু তুমি যদি তার নাম জপ করো এবং তিনি যদি কৃপা করে নিজেকে তোমার কাছে প্রকাশ করেন, তাহলেই তাকে দর্শন করা সম্ভব। রাজা বললেন, আপনি কি কৃপা করে আমাকে জপ করার মন্ত্রদান করবেন? নারদ তখন তাকে নামদান করলেন গৌরাঙ্গ। তখন রাজা জপ করতে আরম্ভ করলেন। এইভাবে তিনি প্রতিদিন কিছু সময়ের জন্য গৌরাঙ্গ নাম জপ করতেন। একদিন তিনি যথারীতি গৌরাঙ্গের ধ্যানে মগ্ন হলেন। কিছুকাল পর শ্রী চৈতন্যদেব তার সামনে আবির্ভূত হলেন। রাজা ভগবানের মনোহর রূপ দর্শন করলেন। তিনি ছিলেন সাত ফুট লম্বা, তার স্কন্ধ প্রশস্ত, সিংহের মতো সরু কোমর, জঙ্ঘাদ্বয় শক্ত কলা গাছের মতো, বাহুদ্বয় হাঁটু পর্যন্ত লম্বা, দুই বাহু উত্তোলন করলে তাকে খুব অপূর্ব দেখায়। তার গলার মালা সামান্য পরিমাণে এদিক ওদিক দোলায়মান। মালার ফুল থেকে ফোঁটায় ফোঁটায় পড়া অমৃত পান করার জন্য মৌমাছি ভ্রমরেরা ছুটে আসে। মহারাজ সুবর্ণ সেন ভগবানের চরণ পদ্ম দর্শন করলেন। তারপর তিনি ওপরের দিকে ভগবানের আরকন বিস্তৃত পঙ্কজ নয়ন দর্শন করলেন। ভগবানের কেশরাজি প্রাচীন ব্রাহ্মণ ঋষিদের ন্যায় পুষ্প দ্বারা সুসজ্জিত। ভগবানকে দর্শন করে রাজা বাক্যরুদ্ধ হলেন, প্রেমে আপ্লুত হলেন। তিনি মাটিতে লুটিয়ে পড়ে প্রণতি নিবেদন করলেন। তারপর কিছু বলার চেষ্টা করলেন, আবার ভূমিতে পড়ে গেলেন। ভগবানের বন্দনা করার চেষ্টা করলেন, কিন্তু তিনি শুধু একটি শব্দ উচ্চারণ করতে পারলেন, গৌরাঙ্গ, গৌরাঙ্গ। হঠাৎ ভগবান অন্তর্হিত হলেন। ভগবান এত অল্প সময়ের জন্য দর্শন দিয়ে অন্তর্হিত হওয়ায় রাজা বিরহে কাতর হয়ে পড়লেন। তখন রাজা আবারও জপ করতে লাগলেন আর ভাবলেন, ভগবানকে আরও বেশি করে ডাকলে হয়তো তিনি ফিরে আসবেন। তখন শ্রী চৈতন্যদেব তাকে বললেন, হে সুবর্ণ সেন মহারাজ, আমার প্রিয় ভক্ত, তোমার ঐকান্তিক ইচ্ছার জন্য আমি তোমাকে কিছু বিশেষ কৃপা প্রদান করছি। আমার অপ্রাকৃত রূপ দর্শন করার জন্য বহু বহু বছর ধরে সাধনা করতে হয়। তুমি এই রূপ দর্শন করার জন্য এখনো সম্পূর্ণ যোগ্যতা অর্জন করোনি, কিন্তু আমি তোমাকে বিশেষ কৃপা দান করছি যে তুমি আমাকে দেখতে পাও।
যখন আমি এই গ্রহে লীলা বিলাস করতে আসব তখন তুমিও আমার লীলায় অংশ নেবে, তখন তোমার নাম হবে বুদ্ধিমন্ত খান। তাই সুবর্ণ সেন শ্রী চৈতন্যদেবের লীলায় অংশগ্রহণের জন্য নবদ্বীপে এক ধনী ব্যবসায়ী রূপে আবির্ভূত হন। তার অনেক সম্পদ ছিল, কিন্তু তিনি যে পূর্বে একজন রাজা ছিলেন তা তার মনে ছিল না। তার পূর্বের বাসনা অনুসারে ভগবানের অন্তরঙ্গা শক্তি যোগ মায়া সব কিছুর ব্যবস্থা করলেন। তার ইচ্ছা ছিল ভগবানের বিবাহের আয়োজন করার মাধ্যমে ভগবত সেবা সম্পাদন করা। তাই তারা গান বাজনা আয়োজন করলেন, ব্রাহ্মণরা মন্ত্র উচ্চারণ করলেন, দশ হাজার লোক গঙ্গাজল আর ফুল নিয়ে শোভাযাত্রা করলেন। একজন রাজকুমারের বিবাহ অনুষ্ঠানে যা যা হয় সবই করলেন। বিবাহের আগের দিন তারা একটি বিশেষ অধিবাসের আয়োজন করলেন। জন্মাষ্টমী, রামনবমী, নৃসিংহ চতুর্দশী, গৌর পূর্ণিমা, ব্যাস পূজা প্রভৃতি বিশেষ বিশেষ অনুষ্ঠানের আগের দিন আমরা স্বর্ণ, রৌপ্য, তাম্র, শঙ্খ, গঙ্গা মৃত্তিকা, হলুদ, ব্রীহি, দূর্বা প্রভৃতি শুভ লক্ষণযুক্ত দ্রব্যাদি দ্বারা অধিবাস করি। ঠিক তেমনই বিবাহের আগের দিন অধিবাস করা হয়। বিবাহের অধিবাসে মহিলারা কনেকে এবং পুরুষেরা বরকে নিয়ে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান করতেন যেন তাদের দাম্পত্য জীবন সুখী হয়। তারা কনে এবং বরের স্নান অভিষেক করেন এবং একটি হলুদ মিশ্রিত জল পূর্ণ পাত্রে বরের নাম লেখা কাগজ ছেড়ে দেন। তারপর মন্ত্র উচ্চারণ করে কনের গায়ে সেই পাত্রে জল ছিটিয়ে দেন। এতে সেই কনে তার হবু স্বামীর মন ঘরে নিবৃত্ত রাখার শক্তিপ্রাপ্ত হয়। যখন এই অধিবাস অনুষ্ঠান চলছিল তখন বুদ্ধিমন্ত খান সবাইকে অন্ন, পকোড়া, সামোচা প্রভৃতি সুস্বাদু খাবার পরিবেশনের ব্যবস্থা করেন। কিছু লোক লাইনে দাঁড়িয়ে আবার প্রসাদও গ্রহণ করে দ্বিতীয়বার প্রসাদ নেওয়ার জন্য আবারও লাইনে দাঁড়ালো। একজন বুদ্ধিমন্ত খানকে এই খবর দিলে তিনি বললেন, সত্যি? তাহলে প্রথমবারের তুলনায় আরও পাঁচ গুণ প্রসাদ দাও। তখন সবাইকে এত বেশি প্রসাদ দেওয়া হলো যে কেউ আর দ্বিতীয়বার লাইনে দাঁড়ালেন না। তিনি ছিলেন খুবই উদার প্রকৃতি। তিনি ভাবছিলেন যেন শ্রী চৈতন্যদেবের বিবাহ অনুষ্ঠানে কোনো কিছুর ঘাটতি না হয়, কাউকে যেন প্রসাদের জন্য দ্বিতীয়বার লাইনে দাঁড়াবার কথা ভাবতেও না হয়। বর্ণিত আছে যে প্রসাদ পরিবেশনের সময় যতটুকু অতিরিক্ত হয়েছিল তা কোনো সাধারণ বিবাহ অনুষ্ঠানে পরিবেশিত মোট প্রসাদের চেয়ে বেশি। শুধু অতিরিক্ত প্রসাদই এত বেশি হয়েছিল, তাহলে যে পরিমাণ প্রসাদ বিতরণ করা হয়েছিল তা অবর্ণনীয়। বিবাহ অনুষ্ঠান উপলক্ষে এক বিশাল শোভাযাত্রা বের হলো। তারপর বিবাহের অগ্নি প্রজ্বলিত করে যজ্ঞ অনুষ্ঠান করে লক্ষ্মীপ্রিয়া দেবীর সঙ্গে শ্রী চৈতন্যদেবের শুভ বিবাহ সম্পন্ন হলো। নিমাই পণ্ডিতের বিবাহের বর্ণাঢ্য অনুষ্ঠান সমস্ত নগরী মুখরিত হয়ে উঠল।
আশা করি আজকে লীলা কাহিনী আপনাদের ভালো লেগেছে। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রাধে রাধে, হরে কৃষ্ণা।